পৃথিবীর কোনো জায়গায় ওই জায়গার নেতা কখনো বাইরে থাকে না। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। সিলেট বিভাগের প্রায় অর্ধেক পানির নিচে চলে গেছে। সিলেট সদর এবং সুনামগঞ্জ, এই দুইটা শহরই প্রায় পানির নিচে। 42 বছর, অনেকে বলছেন যে 42 বছরও এই ধরনের বন্যার পানি কখনো ওনাদের ঘরে উঠতে দেখেন নাই। অবস্থা খুবই খারাপ অবস্থা। এই অবস্থায় সরকার থেকে বলা হয়েছে, আমি ধন্যবাদ জানাচ্ছি যে উদ্ধারের জন্য আর্মি নামানো হইতেছে, আর্মিদেরকে দায়িত্ব দেওয়া হইতেছে। এর সাথে সাথে আমি আরেকটা অনুরোধ করতে চাই, আপনারা জানেন যে যেখানে মানুষ উদ্ধারের জন্য বসে আছে, এইখানে আপনারা নেতা নির্বাচন করার জন্য এত তাড়াহুড়া কেন? আমি বলতে চাই যে এটা কি খুব জরুরি, এই কালকের মধ্যে নির্বাচনটা করা লাগবে? আরে যেখানে ইমার্জেন্সি সিচুয়েশন, পৃথিবীর কোনো জায়গায় ওই জায়গার নেতা কখনো বাইরে থাকে না। তারা সবাই যদি একটা ফান্ড নিয়ে যদি এখন সুনামগঞ্জে যান, পানির তলে যেসব মানুষগুলো আটকায় আছে তাদেরকে যদি একটু সহযোগিতা করেন। আরে নেতৃত্ব কি আসবে কিনা এটা তো সিদ্ধান্ত হয় উপরে, জমিনে কে নেতা হবে তার ফয়সালা হয় আসমানে। আর জমিনের মানুষকে যদি সহযোগিতা না করেন, তাহলে আসমানের সিদ্ধান্ত আপনাদের পক্ষে আসলেও আপনাদের ইজ্জত বাড়বে না। আমরা আমাদের সাধ্য মতো দেওয়ার চেষ্টা করতেছি, আপনারা যদি না দাঁড়ান তাহলে এই মানুষগুলা কিভাবে বেঁচে থাকবে? সর্বশক্তি নিয়ে চলেন আমরা সবাই দলমত নির্বিশেষে নেতৃবৃন্দ সহ সবাই সুনামগঞ্জে এবং সিলেটের মাটিতে যাই, গিয়ে মানুষের পাশে দাঁড়াই। এইটাই হবে শাহজালালের উত্তরসূরি যারা, তাদের প্রকৃত আদর্শ। এবং আমরা যে যে দল করি না কেন, মানুষের স্বার্থের পরিপন্থী কোনো কাজ আমরা করতে পারি না। ভালো থাকুন, সুস্থ থাকুন।